চ্যানেলে। তো দেখতে দেখতে কিন্তু একদিন দুই দিন করতে করতে নির্বাচন কিন্তু পার হয়ে গেল। তো অনেকে অনেক কথা বলছিল যে আসলেই কি নির্বাচন সুষ্ঠু হবে, অথবা নির্বাচন কি আদৌ সম্ভব হবে, নাকি নির্বাচন বন্ধ হয়ে যাবে। তো এরকম কথা বলতে বলতে কিন্তু নির্বাচন হয়ে গেল। তো নির্বাচনে কিন্তু বিএনপি অনেকগুলো সিট পেয়েছে, এমনকি এগিয়ে আছে। তবে সরকারিভাবে এখনও প্রকাশ করা হয়নি যে আসলে কে সরকার গঠন করবে। তো যাই হোক, সেগুলো দিকে যাচ্ছি না। আসল কথা হলো যেটা কেউ কল্পনা করেনি সেটাই কিন্তু হয়ে গেল।
যাচ্ছি না, আসল কথা হলো যেটা কেউ কল্পনা করেনি।
তো সেটা হলো যে এই বিএনপির তারেক রহমান কিন্তু বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি দলে তারেক রহমান হঠাৎ করেই যে আমাদের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল, এটাকে নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছে যে হঠাৎ তারেক রহমান তাও আবার ডক্টর শফিকুর রহমানের বাসায়, এটা কেমন দেখায়। তো আসলে সে কেন গিয়েছিল এটাকে নিয়ে অনেকেই অনেক কথাই বলছে যে তাকে কি কোনো আজে বাজে কথা বলে আসলো নাকি কোনো হুমকি দিয়ে আসলো, তো এই বিষয়টা নিয়ে। তো আসল কথা হলো সেরকম কোনো বিষয় নয়। নির্বাচনের পরে মানুষ কিন্তু অনেক কথাই বলছে যে বিএনপিরা নাকি বাংলাদেশের অনেক জায়গাতেই এই জামাত ইসলামের ঘর বাড়ি ভাঙচুর করছে, তারপর মানে চাঁদাবাজি শুরু করে দিয়েছে আর কি নির্বাচনের পর পরেই। তবে এগুলো কিন্তু অনেক কথাই শোনা যাচ্ছে, এখন এগুলো আসলে কি সত্যি নাকি গুজব আমরা কিন্তু এখনো সঠিক বলতে পারছি না। তবে নিউজে কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপিরা নাকি অনেক জায়গাতে জামাত ইসলামের বাড়িঘর ভাঙচুর করেছে। তো আসল বিষয়ে যাওয়ার আগে আপনারা অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন, আপনি কি জামাত ইসলামকে সাপোর্ট করেন নাকি বিএনপিকে? আসলে হয়তো আপনারা চেয়েছিলেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক, কিন্তু জামাত ইসলাম আসতে পারেনি। আসলে এটা বিষয় না, এতে দুঃখ করার কিছু নেই। যদি বিএনপিরা ভালোভাবে দেশ চালায় আমরা তাকেই কিন্তু সাপোর্ট করব। তবে বিএনপিরা যদি দেখি যে দেশ ভালোভাবে চালাচ্ছে না, তারা এই আওয়ামী লীগের মতো চাঁদাবাজি করছে, তাহলে কিন্তু আমরা তাকেও ছাড় দিব না। তবে যাই হোক, আপনাদের মতামত কি তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এবারে চলুন আসল কথায় আসি, সেটা হলো যে তারেক রহমান আসলে কেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল। তো এখানে অনেক কথাই হয়েছে, তবে ডক্টর শফিকুর রহমান তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। তো প্রথমে আমরা সেই পোস্টটি দেখে আসি যে ডক্টর শফিকুর রহমান আসলে কি বলেছে, এমনকি তাদের মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছিল। তো ডক্টর শফিকুর রহমান যেভাবে লিখেছে আমি সেভাবে সরাসরি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো তিনি যেটা লিখেছেন সেটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। তো তারেক রহমানকে কিন্তু ডক্টর শফিকুর রহমান অভিনন্দন জানাচ্ছে অগ্রিম, যে তিনি যে সরকার গঠন করতে যাচ্ছে এ বিষয়ে। তিনি আজ আমার আবাসিক কার্যালয়ে এসেছিলেন, অর্থাৎ তার বাসায় গিয়েছিল তারেক রহমান, ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছে তারেক রহমান, যেটা আপনাদেরকে শুরুতেই বলেছিলাম।
তো তার এই আগমন আমাদের জাতীয় রাজনীতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, এমনটা কিন্তু ডক্টর শফিকুর রহমান বলছে যে তারেক রহমান ডক্টর শফিকুর রহমানের বাসায় যে গিয়েছিল আর তার এই আগমনটা, অর্থাৎ তিনি যে তার বাসায় গিয়েছিল, এটাকে বলছে যে জাতীয় রাজনীতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই মুহূর্তটা ধরা থাকবে, যে ক্যামেরা বন্দি হোক এমনকি যেভাবে হোক কিন্তু এই আলোচনাটা তাদের একটি ঐতিহাসিক মুহূর্ত, যেটা কিনা ভবিষ্যতে কিন্তু চোখে পড়বে, এমনকি এই দিনটার কথা মনে পড়বে, এমনটা কিন্তু ডক্টর শফিকুর রহমান বলছে। তারপরে বলেছে যে আমি তার এই আগমনকে স্বাগত জানাই এবং প্রত্যাশা রাখি সংলাপ ও দায়িত্বশীলতার মাধ্যমে এটি রাজনৈতিক পরিপক্কতা ও পারস্পরিক শ্রদ্ধার এক নতুন অধ্যায় সূচনা করবে। অর্থাৎ এই রাজনীতির বিষয়টা যেটা বললেন যে দায়িত্বশীলতার মাধ্যমে, অর্থাৎ সঠিকভাবে যে দেশটাকে চালাবে তার যে একটি দায়িত্ব, এটা শুধু যে সরকার গঠন করে নিল তারেক রহমান সরকার হয়ে যাবে, এমনকি নিজের ইচ্ছে মতো দেশ চালাবে, এটা কিন্তু নয়। একটা দায়িত্ব আছে যে মানুষের প্রতি সঠিকভাবে যে দেশটা চালাবে তারেক রহমান, এই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এরপরে যেটি বলেছে সেটি হলো ডক্টর শফিকুর রহমান বলছে তারেক রহমানকে উদ্দেশ্য করে, আমি এমন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যা হবে ফ্যাসিবাদ মুক্ত। অর্থাৎ অতীতে কিন্তু আপনারা দেখে এসেছেন যে আওয়ামী লীগ সরকার কিন্তু ফ্যাসিবাদ হয়ে উঠেছিল, স্বৈরাচারী হয়ে উঠেছিল, যার কারণে কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থান আন্দোলনের কারণে কিন্তু এই ফ্যাসিবাদ স্বৈরাচারীকে দেশ থেকে পালাতে হয়েছে। তো এটাই বলছে ডক্টর শফিকুর রহমান তারেক রহমানকে উদ্দেশ্য করে যে আমি এমন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যা হবে ফ্যাসিবাদ মুক্ত, অর্থাৎ স্বৈরাচার মুক্ত, যেমনটা ছিল শেখ হাসিনা। এই শেখ হাসিনার মতো কিন্তু সরকার চায় না ডক্টর শফিকুর রহমান। তিনি আরো বলছেন যে সার্বভৌম এবং ইনসাফ ও ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত, যেটা তারেক রহমানকে বলছে ডক্টর শফিকুর রহমান যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যেত তাহলে কিন্তু তারা ন্যায় এমনকি ইনসাফ ও ন্যায় বিচারের মাধ্যমে কিন্তু জামাতে ইসলামী দেশটা পরিচালনা করতো। কারণ আওয়ামী লীগ সরকার কিন্তু নিজের ইচ্ছা মতো যেটা খুশি সেটাই করতো, কিন্তু জামাত ইসলাম যদি ক্ষমতায় যেত তাহলে ডক্টর শফিকুর রহমান বলছেন যে তারা কিন্তু এই ইসলামিক অনুযায়ী যে কোরআন সুন্নাহর আলোতে এমনটা কিন্তু দেশটাকে পরিচালনা করতো, এমনকি সবাই সবার যে অধিকার সেটাকে সমানভাবে পেত, এমনকি দেশে কোনো চাঁদাবাজ থাকতো না, এমনটা কিন্তু ডক্টর শফিকুর রহমান বলছে। তিনি আরো বলেছে বাংলাদেশ জামাতে ইসলামী 11 দলীয় জোটের সাথে মিলে একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ, যা গণতান্ত্রিক মূল্যবোধ এবং সাংবিধানিক শাসনের উপর ভিত্তি করে পরিচালিত হবে। অর্থাৎ এই যে 11 দলীয় জোট জামাত ইসলাম, তো এদের সাথে সবাই একসাথে মিলেমিশে কিন্তু দেশটাকে পরিচালনা করতে হবে সঠিকভাবে, এমনটাই কিন্তু বলছে ডক্টর শফিকুর রহমান। তো এরপরে যেটি আছে সেটি হলো, আমাদের আলোচনায় তিনি আশ্বস্ত করেছেন, অর্থাৎ এই যে ডক্টর শফিকুর রহমান এমনকি তারেক রহমানের যে একটি আলোচনা হয়েছে, তারেক রহমান যে ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল, সেখানে কিন্তু যে আলোচনাটা হয়েছে সেটা কিন্তু এবারে বলেছেন তিনি। তো আমাদের আলোচনায় অর্থাৎ ডক্টর শফিকুর রহমান এমনকি তারেক রহমানের আলোচনায় যে তিনি আশ্বস্ত করেছেন, অর্থাৎ তারেক রহমান নির্বাচন পরবর্তী সহিংসতা এবং বিরোধী দলের কর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যে কোনো হামলা রোধে তারেক রহমান কার্যকর পদক্ষেপ নেবেন। অর্থাৎ তারেক রহমান বলেছেন সেই আলোচনাতে, ডক্টর শফিকুর রহমানের বাসায় যখন গিয়েছিল তারেক রহমান, সেখানে তারেক রহমান বলেছে যে এই সংখ্যালঘু এমনকি বিরোধী দল, বিএনপির বিরোধী দল কিন্তু এখন জামাত ইসলামী। তবে তাই বলে জামাত ইসলাম যে বিরোধী দল, তাই বলে কি জামাত ইসলামের প্রতি নির্যাতন করবে বিএনপিরা? এটা কিন্তু করবে না বলছেন তারেক রহমান। তবে মুখে মুখে কিন্তু অনেকে অনেক কথাই বলে, সেটা সময় দেখা যাবে কি হবে আসলে। এটা কিন্তু বলেছে তারেক রহমান যে আমরা যে দেশকে চালাবো, আমরা সরকার গঠন করব, এরপরে যে আমাদের বিরোধী দল হয়ে যে এই নির্বাচন করলো জামাত ইসলামী, তাই বলে কি আমরা জামাত ইসলামের উপরে নির্যাতন করব? এটা কিন্তু আমরা কখনো করব না। এটা কিন্তু বলেছেন তারেক রহমান। তাদের যে একটি আলোচনা হয়েছে ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়ে তারেক রহমান এগুলো বলেছে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু যুক্ত আছেন লাইভে, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এমনকি আপনার প্রিয় দল, আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিন। তো এরপরে যেটি বলবো, তারেক রহমান এবং জামাত ইসলামী ডক্টর শফিকুর রহমানের মধ্যে আরও কি আলোচনা হলো, এমনকি কি নিয়ে কি হলো এটা এবারে বলবো। তো এরপরে যা হয়েছে তা হলো, ডক্টর শফিকুর রহমান বলছেন যে তারেক রহমান যে বললেন ডক্টর শফিকুর রহমানকে, আমরা দেশকে ভালোভাবে চালাবো, এমনকি বিরোধী দলের উপরে নির্যাতন করব না, এমনকি আমরা সকল মানুষের সমান অধিকার দিব, এমনটা বলেছে তারেক রহমান। আর তারেক রহমানের এমন কথা বলার কারণে ডক্টর শফিকুর রহমান তাকে সাধুবাদ জানিয়েছেন, অর্থাৎ তাকে যে আশ্বাস দিয়েছেন সঠিকভাবে দেশ চালাবে, এমনটাই কিন্তু চায় জামাত ইসলামী। তারা চায় যে যে দলই ক্ষমতায় যাক, আমরা যদিও যেতে পারিনি তাতে কি হয়েছে, বিএনপি তো ক্ষমতায় গিয়েছে, তবে তারা যেন দেশটাকে সঠিকভাবে চালায়, এমনটা কিন্তু বলার কারণে কিন্তু ডক্টর শফিকুর রহমান তারেক রহমানকে স্বাগত জানিয়েছে। এমনকি এটাও বলছে যে আমাদের প্রত্যাশা কোনো নাগরিকেরই যেন ভয়ভীতি বা নিরাপত্তাহীনতার শিকার না হয়। অর্থাৎ ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন যে আমাদের প্রত্যাশা, অর্থাৎ বিএনপি যদি সরকার গঠন করে তাহলে আমাদের প্রত্যাশা হলো তারা যেন নাগরিকের যে একটি অধিকার, এমনকি তারা যেন সঠিকভাবে চলাফেরা করতে পারে, জীবনযাপন ভালোভাবে করতে পারে, এখানে যেন কোনো ভয়ভীতি না থাকে, তাদের এই মুখের ভাষা যেন প্রকাশ করতে পারে, যেমনটা স্বৈরাচার হাসিনা ছিল তেমনটা যেন না হয়ে যায়, সরকারের ভয়ে যে তারা উচিত কথা সঠিক কথাগুলো বলতে পারবে না এমনটা যেন না হয়ে যায়, এটা কিন্তু বলছে ডক্টর শফিকুর রহমান। এরপরে যা বলেছে ডক্টর শফিকুর রহমান সেটা হলো, জাতীয় স্বার্থের বিষয়ে আমরা নির্বাচিত সরকারকে পূর্ণ সহযোগিতা প্রদান করব। অর্থাৎ বিএনপি যদি সরকার গঠন করে, এমনকি সরকারিভাবে যে ফল প্রকাশ হবে সেটাতে বিএনপি যদি সরকার হয়, তাহলে নির্বাচিত সরকারকে পূর্ণ সহযোগিতা প্রদান করবে ডক্টর শফিকুর রহমান, অর্থাৎ জামাতে ইসলামী। কারণ যদি বিএনপির কোনো কিছুতে ভুল হয়, যে দেখে যে বিএনপির এটা ঠিক করছে না, তারেক রহমান হয়তো কোনো একটি ভুল কাজ করতে যাচ্ছে, এটি দেশের জন্য ভালো নয়, জনগণের জন্য ভালো নয়, জনগণ বিপদে পড়তে পারে, বাংলাদেশ বিপদে পড়তে পারে, এমন কিছু যদি করে তারেক রহমান, তাহলে তার ভুলগুলোকে ধরিয়ে দিবে, এমনকি তাকে যতটা সহযোগিতা করবে জামাত ইসলামী। তো এরপরে যেটি বলেছে ডক্টর শফিকুর রহমান যে তবে একটি আদর্শিক বিরোধী দল হিসেবে আমাদের সাংবিধানিক দায়িত্ব পালনে আমরা আপোষহীন থাকব। অর্থাৎ যদি তারেক রহমান যদি কোনো কিছু ভুলভ্রান্তি করে অথবা স্বৈরাচারী হয়ে ওঠে, যেমনটা হয়ে উঠেছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার যেমন তারা স্বৈরাচারী হয়ে উঠেছিল, এমন যদি স্বৈরাচারী হয়ে ওঠে বিএনপি, তাহলে কিন্তু এটা প্রতিরোধ করবে জামাত ইসলামী, এমনকি বাংলাদেশ জনগণ। এটাতে কিন্তু কোনো ছাড় নয়। আর এটা কিন্তু ডক্টর শফিকুর রহমান একেবারে সঠিক কথা বলেছে। কারণ আমরা চাই যে স্বৈরাচারীর মতো যেন শেখ হাসিনা যেমন স্বৈরাচার ছিল, আওয়ামী লীগ আমলে যেমন স্বৈরাচারী ভাবে দেশ পরিচালনা করতো, এমন যদি স্বৈরাচারী হয়ে ওঠে বিএনপি হোক অথবা যে দলেই হোক না কেন, যদি তারাও স্বৈরাচারী হয়ে ওঠে, তাহলে তাদেরকে ছাড় দেবে না বাংলাদেশের জনগণ। তো এরপরে ডক্টর শফিকুর রহমান বলেছেন যে সরকারের জনকল্যাণমূলক কাজে আমাদের সমর্থন থাকবে। অর্থাৎ সরকার যে জনগণের জন্য কল্যাণমূলক কাজগুলো করবে, ভালোর জন্য কাজগুলো করবে, তাতে যদি সহযোগিতা লাগে, এমনকি সবসময় পাশে থাকবে জামাতে ইসলামী। এরপরে কিন্তু যেখানে জবাবদিহিতার প্রয়োজন হবে, অর্থাৎ বিএনপি যদি কোনো খারাপ কাজ করতে চায়, জনগণের উপরে যদি নির্যাতন চালায়, এমনকি সেখানে যদি প্রতিবাদ করতে হয় জামাত ইসলামকে, তাহলে কিন্তু জামাত ইসলাম প্রতিবাদ করবে, এই জায়গাতে কোনো ছাড় দেওয়া হবে না। তো এটা কিন্তু বাস্তবে, কারণ বিএনপি যদি নিজের মন মতো করে দেশ চালায়, এমনকি সাধারণ জনগণের উপরে যদি তারা নির্যাতন শুরু করে, এটা কিন্তু আমরাও কিন্তু ছাড় দেব না। তো এরপরে কি বলেছে ডক্টর শফিকুর রহমান, এরপরে বলেছেন যে সেখানে আমরা সোচ্চার থাকব। আসলে কোনখানে সোচ্চার থাকবে? সেখানে যেখানে বিএনপি নির্যাতন যদি চালায় বাংলাদেশের জনগণের উপরে, তারা যদি আবার স্বৈরাচার ওঠে, তাহলে এখানে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, এখানে সোচ্চার হয়ে উঠবে জামাতে ইসলামী। তারপরে বলেছে যে আমাদের উদ্দেশ্য সংঘাত নয়, অর্থাৎ ডক্টর শফিকুর রহমান বলছে বিএনপিকে উদ্দেশ্য করে আমাদের উদ্দেশ্য সংঘাত নয়। এর আসল কথাটি হলো যে জামাতে ইসলামী কিন্তু চায় না যে আমরা ঝামেলা করি বিরোধী দলগুলোর সাথে, আমরা কোনো ঝামেলা চাই না, কোনো খুন খারাপি চাই না, আমরা মিলেমিশে কিন্তু দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, এটাই কিন্তু বলছে। এরপরে বলছে যে বাধা দেওয়া নয় বরং পর্যবেক্ষণ, অর্থাৎ বিএনপি যদি কোনো কিছু করে ভালো কিছু, তাহলে সেটাতে বাধা দেবে না, বরং সেটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, আর এটাকে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করবে জামাতে ইসলামী। এরপরে বলেছে দেশের মানুষ এমন একটি সংসদ প্রত্যাশা করে যা ন্যায় বিচার ও নাগরিক অধিকার রক্ষা করবে এবং স্থিতিশীলতার সাথে রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ দেশের সাধারণ নাগরিক চায় যে এমন একটি সংসদ যেখানে বাংলাদেশের ভালো কিছু করার জন্য কথাবার্তা হবে, এমনকি বাংলাদেশকে ভবিষ্যতে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যেমনটা স্বৈরাচারী হাসিনা করেছিল এমনটা যেন না হয়। তো এটি কিন্তু বলেছে যে এর আসল কারণ হলো, অনেকে অনেক কথা বলছে যে ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল তারেক রহমান, তো সেখানে আসলে কি নিয়ে আলোচনা হলো, তো এই বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পেরে গিয়েছেন। আসল বিষয়টি হলো সেখানে সেরকম কিছু নয়, বিএনপির দলের চেয়ারম্যান তারেক রহমান সে কিন্তু ডক্টর শফিকুর রহমানকে কোনো রকম হুমকি দেয়নি। আসলে সেখানে গিয়ে তারা মত বিনিময় করেছেন যে দেশটাকে আগামীতে কিভাবে চালালে ভালো হবে, এমনকি তারেক রহমান বলছে যে আমরা দেশটাকে ভালোভাবে চালাবো, এ নিয়ে কিন্তু তাদের আলোচনা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মানে আজকের লাইভটা এ পর্যন্ত। আসলে এই বিষয়টা তুলে ধরতে চেয়েছিলাম। তো আপনাদের মতামত কি, আপনারা কেমন চান যে আসলে আপনারা কেমন দেশ চান, বাংলাদেশটাকে ভালোভাবে চলবে, যে বাংলাদেশটা এমনভাবে চলুক যেখানে সাধারণ মানুষ সমান অধিকার পাবে, কোনো মানে খুন টুন থাকবে না যেমনটা স্বৈরাচারী আমলে ছিল যে শেখ হাসিনা নিজের ইচ্ছে মতো কেউ যদি দেশের জন্য ভালো কিছু করতে যেত তাহলে তাকে গুম করে নিত, এমনটা কি আপনারা চান? এমনটা কিন্তু কেউ চায় না, আমরা চাই না। তো আমরা চাই যে যে দলই ক্ষমতায় যাক তারা যেন ভালোভাবে দেশটাকে পরিচালনা করে, এমনকি বাংলাদেশটা সামনের দিকে সারা বিশ্বে যেন বাংলাদেশটি এগিয়ে যেতে পারে, এমনটা কিন্তু আমরা চাই। তো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এমনকি এই লাইভটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এমনকি লাইভটি যদি প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তী লাইভ পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। পরবর্তী লাইভটি আজকে রাত্রির দিকে পেয়ে যাবেন। তো সকলে ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এমনকি দেশের পক্ষে কাজ করুন। ধন্যবাদ সবাইকে।